সাংবাদিক যাত্রাবাড়ি ফ্লাইওভারের সামনে।
আপনি তার কি হন? মা?
মা, আমি তার দুঃখনী মা। আমি
দর্শক, কথা বলছিলাম ঢাকা টাইমসের সাংবাদিক মেহেদী হাসানের মার সাথে। তার বাড়ি বরিশালের বাউফলে। জুলাই মাসে যে আন্দোলনটি হয়েছিল, কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে এক গণ অভ্যুত্থান বিপ্লব। দর্শক, আমরা যেই পরিবারের মাঝখানে বসে আছি অত্যন্ত হৃদয় বিধায়ক।
৯ দফা দাবি মানতেই হবে, না হয় আমরা ছাড়বো না, মাঠ ছাড়বো না আমরা। ৯ দফা দাবি না মানার আগ অব্দি আমরা মাঠ ছাড়বো না।
আমাদের পাশে যে পরিবারটি ডান পাশে বাম পাশে বসে আছে, তিনি নিজেও একজন সাংবাদিক। জি আঙ্কেল, আপনার পরিচয় দেন।
আমি সাংবাদিক মোশাররফ হোসেন, জাতীয় দৈনিক আলোর জগৎ পত্রিকার সিনিয়র ক্রাইম রিপোর্টার। 2002 সন থেকে আমি এখন পর্যন্ত আমার কার্ডটা আছে আর কি।
জি, আপনার ছেলের পরিচয়টা?
আমার ছেলে সাংবাদিক মেহেদী হাসান, ঢাকা টাইমস পত্রিকার সিনিয়র ক্রাইম রিপোর্টার, ঢাকাতেই থাকতেন।
কোথায় শাহাদাত বরণ করছে আপনার ছেলে?
সে 18ই জুলাই শেষ বেলায় আর কি যাত্রাবাড়ি ফ্লাইওভারের ঢালে।
জি দর্শক, 18ই জুলাই রক্তাক্ত যখন ঢাকা শহর, চতুর্দিকে ছাত্র আন্দোলন গর্জে উঠেছিল, অর্থাৎ হেলিকপ্টার থেকে গুলি করেছিল, অর্থাৎ সরাসরি গুলিতে আমরা সকলেই জানি প্রথম সাংবাদিকদের মধ্যে যে ব্যক্তি শহীদ, তার নাম হলো ঢাকা টাইমসের সিনিয়র রিপোর্টার বা ক্রাইম রিপোর্টার আমাদের প্রিয় মেহেদী ভাই।
গণতন্ত্র, বাক স্বাধীনতা সবই ফিরিয়ে দেবে ইনশাল্লাহ।
মেহেদী ভাইয়ের বাড়ি বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার বাউফল উপজেলায়। আমরা দেখছেন অসহায় পরিবারটির মাঝে বসে আছি। মেহেদীর মা চোখের কান্না, অর্থাৎ এ পর্যন্ত মেহেদীর মার চোখের পানি ঝরছে সাংবাদিক সেই ঢাকা টাইমসের মেহেদী ভাইয়ের, তার বাবার চোখের নিস্তব্ধ হয়ে গিয়েছে। দর্শক, মেহেদীর মা, অর্থাৎ তারা কোনো কিছুই এই পর্যন্ত অনুভূতি পায় নাই একটি বৈষম্যের কারণে। তাদের এক পুত্র বধূ ছিল, তাদের দুটি নায়নাতকুর ছিল, অর্থাৎ অনুদান, মেহেদীর যা অনুদান হয়েছিল সাংবাদিক সবকিছু তার স্ত্রী, অর্থাৎ তাদের সাথে তেমন সম্পর্ক ভালো ছিল না, আমরা যতটুকু জানতে পেরেছি। সবকিছুই এর আগে 10 লাখ টাকা পেয়েছে, জামাত থেকে পেয়েছে, সবকিছুই তিনি তার স্ত্রী পেয়েছে, তারা সেই অভিযোগ আমাদের কাছে জানিয়েছে, কিন্তু বাসার মালামালও নিয়ে গেছে।
বাসার মালামাল সব নিয়ে গেছে।
কিন্তু বর্তমানে এখানে সমন্বয়কারী সার্জিস আলম আছে, তারা আজকের চেকটি তাদের বন্ধ রেখেছে। তাদের মাঝে সমাধান হলে তারপর তাদেরকে 5 লাখ টাকার চেকটি হয়তোবা হস্তান্তর করবে। এটা বলছে নাকি আঙ্কেল?
জি জি,
কি বলছে সার্জিস আলম?
বলছে যে আমাদের লিস্ট হয় নাই, কাগজটা জমা দিলে দুই একদিনের মধ্যেই আমাদেরকে সমন্বয় করে দিবে।
সমন্বয় করে দিবে।
জি।
জি দর্শক, আমরা সাংবাদিক সেই ঢাকা টাইমসের সাংবাদিক মেহেদীর মার সাথে কথা বলছি।
বাবা মরার আগে,
আন্টি একটু বলেন, মেহেদী
আমার ছেলে মরার আগে মেহেদি 2টা বাজে আমার জন্য ডাক্তার দেখাইতে ৫,০০০ টাকা পাঠাইছে।
18ই জুলাই।
18 জুলাই তো শেষ টাকা পাঠান, আমার কাছে তো আর টাকা আসবে না। আমি তো আর আশা করতে পারি না যে আমার সন্তানে আমার আবার ডাক্তার দেখাইবে।
আমি তো সরকারের কাছে আবেদন করেছি, আমার মাজার দুইটা হাড্ডি ক্ষয় গেছে, আমার বাবা টাকা পাঠাইছে ডাক্তার দেখানোর জন্য। ওই দিন তো আর আমি ডাক্তার দেখাইতে পারি নাই, এখনো আমি অসুস্থতা ভোগ করতে আছি। কিন্তু আমাদের পাশে দাঁড়ানোর এমন কোনো আত্মীয় স্বজন নাই যে আমার একবেলা ভাত কেউ দেবে বা জিগাবে, মেয়েদের মা তুমি কেন কান্দো, এরকমের ডাক দেওয়ার কোনো আত্মীয় স্বজন আমার কাছে নাই। আমার ছিল সম্বল আমার মেহেদী হাসান। আমার মেহেদী হাসান চলে যাওয়ার পরে আমরা এক স্বামী স্ত্রী আর একটা বাচ্চা 13 বছর বয়স তাকে নিয়ে আমরা সংসারে থাকতে আছি, কিন্তু কেউ সেখানের কোনো নাই। মেহেদির বউ এক সপ্তাহ তারপরে তার বাবার বাড়িতে মেহেদির দুইটা সন্তান নিয়ে চলে গেছে, কিন্তু আমাদের দিকে তাকাইলো না যে আম্মু তোমরা কিভাবে চলবা, আমি আছি বা আমি দেখব। মেহেদির অফিস থেকে 25,000 টাকা করে দেওয়ার কথা কইয়া 2 মাসে 25,000 টাকা করে দিছে, সে 15,000 টাকা করে নিছে। আমাদের 2 মাস 10,000 টাকা করে 20,000 টাকা দিছে বাবার ওষুধ খরচার জন্য। ওষুধ খরচার জন্য 2 মাস 10,000 টাকা দিছে। তারপর হইতে আর 2 মাস ধরে কোনো খোঁজ খবর নেয় না। আমি 3 দিন 4 দিন ফোন দিলে ফের মাথায় একদিন ধরে ধইরা তার আমার নাতিকে ধরাই দেয়। আমার নাতিরা বলে।
দর্শক, আহাজারি শুনছেন সাংবাদিক ঢাকা টাইমসের ক্রাইম রিপোর্টার সেই মেহেদী হাসান ভাই, আমাদের সেই প্রিয় ভাই মেহেদী হাসানের বাবা এবং মার আহাজারি শুনছেন।
আমি চাই আমার ছেলের হকের বিচার আর আমার সন্তানের।
আমরা সরাসরি বরিশালের শিল্পকলা একাডেমি থেকে এই লাইভটি ধারণ করছি, রেকর্ডটি। দর্শক, এভাবেই আজকে কত মা, কত ছেলে, কত সন্তান আমরা আজকে এখানে এসে দেখেছি 1.5 মাস 2 মাসের শহীদ পরিবার, অর্থাৎ যারা শাহাদাত বরণ করছেন গণ অভ্যুত্থানে জুলাইতে, তাদের 2 মাস 3 মাস 1.5 মাসের ভূমিষ্ঠ সন্তান নিয়ে এখানে তার স্ত্রীরা এসেছেন। কত করুণ, কত পরিস্থিতি। কিন্তু এই সাংবাদিক পরিবারটির সাথে আমরা কথা বলছি এই জন্য, বিশেষ করে তিনি কোনো বাবা এবং মা কোনো অনুদানই পাচ্ছেন না ওয়ারিশ ঝামেলার কারণে, অর্থাৎ তার স্ত্রী সবকিছু চেক এবং যা কিছু টাকা পয়সা তার স্ত্রীর নামেই হয়, এই জন্য আজকে তারা আসছেন সারজিস আলম, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলমের সাথে দেখা করার জন্য। তিনি একজন সাংবাদিক ছিল, সাংবাদিক মেহেদী ভাইয়ের বাবা, তার সাথে দেখা করে হয়তোবা একটি ফয়সালা হবে যে তাদের ওয়ারিশ বন্টন একটি মীমাংসা করে, আশা করি তার বাবার হাতেই এই 5 লাখ টাকার চেকটি হস্তান্তর করবে। Abdur Rahman Naim, Voice Times, Barishal Shilpakala Academy.